অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। বারো মাসের মধ্যে সবচাইতে পবিত্রতম উন্নত মাস হচ্ছে পবিত্র মাহে রমজান। এই মাহে রমজানের রোজাদারদেরকে শ্রদ্ধা করে আল্লাহ শ্রদ্ধা করেছেন। আল্লাহ বলছেন, রোজাদারকে এমন একটি জান্নাতের দরজা দেওয়া হবে যে দরজা দিয়ে শুধুমাত্র রোজাদারই প্রবেশ করবে, ওই দরজা দিয়ে আর অন্য কেউ প্রবেশ করতে পারবে না। রোজাদারের মুখের গন্ধকে আল্লাহর কাছে অত্যন্ত সুগন্ধি একটি বস্তুর সাথে তুলনা করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ যেহেতু রোজাদারকে সম্মান দিচ্ছেন, সেই ক্ষেত্রে আমরা যারা আছি, আমরাও যারা রোজাদার আছে রোজাদারকে অবশ্যই সম্মান প্রদর্শন করব। রোজাদারদের সম্মানে আমরা প্রকাশ্যে ধূমপান বন্ধ করব, বন্ধ করতে হবে। প্রকাশ্যে ধূমপান বন্ধ করতে হবে। প্রকাশ্যে খাওয়া দাওয়া বন্ধ রাখতে হবে। অশ্লীলতা, বেহায়াপনা বন্ধ করতে হবে। রোজা আসলে এক ধরনের মজুতদারি ব্যবসায়ী যারা মুনাফা খাওয়ার লোভে কম দামের জিনিসকে বেশি দাম দিয়ে রোজাদারকে কষ্ট দিতে চায়, আমরা সেই সমস্ত ব্যবসায়ীদেরকে উদাত্ত আহ্বান করব, রমজান মাসে যেন দ্রব্যমূল্যের কোন ঊর্ধ্বগতি না হয়, স্বাভাবিক গতির মধ্যে, স্বাভাবিক মূল্যের মধ্যে যেন আপনার দ্রব্যমূল্য থাকে, এই ব্যাপারে আপনারা সচেষ্ট থাকবেন। পাশাপাশি আমরা সাধারণ জনগণ সবাইকে উদাত্ত আহ্বান করি, আসুন আমরা যারা মুসলমান, আমরা যারা প্রাপ্তবয়স্ক মুসলমান হয়েছি, সকলেই যেন আমরা পবিত্র মাহে রমজানের পবিত্রতা রক্ষার্থে আমরা সকলেই যেন রোজা রাখতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। আসুন আমরা এই পবিত্র মাহে রমজানের পবিত্রতা রক্ষা করি এবং ইবাদতের এই মাস, এই মাসে আমরা ইবাদত করে আল্লাহ নৈকট্য যেন অর্জন করতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।